হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আমি সুমাইয়া সুমু, France Vlogger Sumu থেকে। তো আজকে হচ্ছে আমি যে Grand Mosque De Paris second পার্টটা দেখাচ্ছি। এই সেকেন্ড পার্টে থাকবে হচ্ছে যে Mosque আর কি, মসজিদের ভিতরের অংশ, Paris এর যে সবচেয়ে বড় মসজিদ Grand Mosque De Paris, এটার ভিতরের অংশটা থাকবে। তো ভিতরের অংশটা তাহলে চলো শুরু করি। সবাই like দিয়ে এবং ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবা, তার জন্য অনুরোধ রইল, এবং তোমরা কেউ স্প্যাম কমেন্ট করবা না। তো আমি হচ্ছে লাস্ট পার্টে ছিল হচ্ছে আমি ভিতর পর্যন্ত যাচ্ছি। তো ভিতরে এই হচ্ছে এন্ট্রেন্সের গেট, এখানে ঢুকতেই হচ্ছে ভিতরে ঢুকলেই হচ্ছে একদম গ্রিন আর গ্রিন। আর তার আগে একটু দেখিয়ে নিই, এটা হচ্ছে স্টোরিটা আমি শেয়ার করতেছি তোমাদের সাথে। এই যে এইটা হচ্ছে সেই গ্রিন পার্ক। এখানে অবশ্য ভিতরে একদম ভিতর পর্যন্ত যেতে দেয়নি, ওরা কিছু একটা কাজ করতেছিল, ক্লিনিংয়ের কাজ বা কোনো একটা ডেকোরেশনের কাজ চলতেছিল। তো এই তো ভিতরে অনেক সুন্দর টাইলস করা আর কি। আরবি যেহেতু মরক্কন এক লোক এটাকে মসজিদের জমিটা দান করেছে এবং আলজেরিয়ান সোসাইটি এরা মিলে এই মসজিদটা তৈরি করেছে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হয়েছিল তখন এই মসজিদটা হয়েছে, শুরু হয়েছে। তখন থেকেই এই মসজিদটা 1922 সালে এই মসজিদটা শুরু হয়েছিল, জমি দান করেছিল এবং মসজিদটা কনস্ট্রাকশনের কাজ হয়েছিল 26-এ। তো 4 বছর সময় লেগেছে কনস্ট্রাকশন করতে। তো এইটা হচ্ছে এখনও সেই মরক্কন আর কি স্টাইলে তৈরি করা এবং এখনও মরক্কন এম্বাসির হাতে, যে এখানকার যে মরক্কো এম্বাসি তাদের হাতে আর কি, তারা আর কি এটার রক্ষণাবেক্ষণ করে। তো অনেক বড় মসজিদ, 7,000 7,500 স্কোয়ার ফিট এবং 1000 মানুষ এখানে নামাজ পড়তে পারে, মেয়েদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে। এবং এটার সাথে হচ্ছে একটি কবরস্থান আছে ছোট, এবং একটি লাইব্রেরি আছে, আর একটা রেস্টুরেন্ট আছে। তো সেই কবরস্থানের ব্যাপারে আমি বলতে পারি না, কিন্তু রেস্টুরেন্ট তো আমি এর আগেই দেখে আসছিলাম, সাথে একটা লাইব্রেরিও আছে এটার নিচে, সেটা সবার জন্য উন্মুক্ত না। তো এই তো এটার ভিতরের অংশ তো দেখালাম। এখন হচ্ছে এই যে বাগানের যে অংশটা, সেইটা বাহিরের বাগানের অংশটা এটা, আর একদম সামনের বাগানের অংশটা তো ওইখানে কাজ চলতেছিল ডেকোরেশনের, এই জন্য বেশি ঢুকতে দেয় নাই। যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি শেয়ার করতে। তো এইখানে হচ্ছে যে গম্বুজটা থাকে না, প্রথম যে ফ্লোরটা, সেই ফ্লোরের গম্বুজটা এখানে, এবং সেকেন্ড ফ্লোরের গম্বুজটা এটার উপরে। তো সেই ফার্স্ট ফ্লোরের গম্বুজের দিকে আমি যাচ্ছি। তো আর বাচ্চারা তো দেখে নেই, তো ওদেরকে দেখানোর জন্যই নিয়ে যাওয়া।
আর বিভিন্ন বড় বড় গাছ, 150-200 বছরের গাছগুলো সেগুলো ছিল। এবং এইখানে হচ্ছে একটি দাওয়াতখানাও আছে, যেখানে আর কি দিনের দাওয়াত দেয়, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে না তাবলিগ জামাতের, ওসব মানুষদের জন্য। এই যে একটা আর্টিফিশিয়াল খেজুর গাছ ছিল। এই যে পুরা মরক্কন স্টাইলে আর কি, আরবিদের যেভাবে ওদের lifestyle ওইভাবে এখানে একটা ঘর নিচে করা। তো আশেপাশে সোসাইটিটা আর কি হচ্ছে অনেক অনেক নামি দামি এলাকায় এটা। তো আশেপাশে ও তেমন মানুষজন মুসলিমদের জন্যই তো তো তেমন মানুষজন ছিল না সেই দিন, কারণ আমি তো গিয়েছিলাম আসরের সময়। আসরের সময় এমনি নামাজের টাইম, ওইখানে নামাজ হইতেছিল, জামাত জামাত চলতেছিল। তা আমি চেষ্টা করেছি, আমার বাচ্চা নিয়ে গেছি যাতে তারা যাতে দুষ্টামি কম করে। আর আমার ছেলে দেখো অলরেডি সে ঘোরাঘুরি করে সব দেখতেছে। তো যাতে কোনো রকমের সাউন্ড দিয়ে কোনো সমস্যা না হয়, কারো ডিস্টার্ব না হয়, ওইভাবে করে আর কি যতটুকু পেরেছি ফুটেজ নিয়েছি। তো তোমরা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছো তারা অবশ্যই like একটা করে দিবা, এবং আমার আগের ভিডিওটা যদি না দেখে থাকো ফার্স্ট পার্ট, সেটাও দেখে নিবা। আমি বাহিরের অংশটা তখন শেয়ার করেছিলাম। তো আমার আসলে খুব ভালো লাগতেছিল, যা বলার মতো না। মনে হইতেছিল যে একটা মানে এত আপন ফিল করতেছিলাম, অনেক আপন লাগতেছিল নিজের কাছে। তো মসজিদের এই নিচের অংশটা হচ্ছে ব্যবহার এখন আর কি লক করা, এখন ব্যবহার করা হচ্ছে না। আর লাইব্রেরির অংশটাও হচ্ছে শুধুমাত্র যারা দিন প্রচার করে তারা, তাবলিগের লোক, আর হচ্ছে বিভিন্ন স্কুল থেকে আসে বাচ্চারা তাদের। এখানে তো আরবি ছিল না, তারপরে একটা মানুষ এত দামি নামি দামি এলাকায় একটা জমি দান করেছে এবং দুইটা দেশ মিলে আর কি এই মসজিদটা তৈরি করেছে। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালো লাগতেছিল, অনেক পুরান পুরান গাছ, সবুজ। তো এখানে একটা পরিত্যক্ত অজুখানাও ছিল, সেই অজুখানাটা আমি আর শেয়ার করি নাই। পরে আবার আমি রিটার্ন এসে এই যে বাচ্চারা চাইতেছিল ওটা নিচে যাওয়ার জন্য, বায়না ধরতেছে যে আমি এটা নিচে যাবো, নিচে তো বন্ধ করে রাখছে। ওই যে লোকটা আবার আরবি একটা লোক, সে আবার তার ফ্যামিলিকে দেখাইতেছে যে দেখো আমরা মসজিদে আসছি, আলজেরিয়ান আর কি, আলজেরিয়ান একটা লোক। তো হিস্টোরি যদি তোমরা জানতে চাও এই মসজিদের ব্যাপারে, তাহলে অবশ্যই তোমরা গ্রন্থ Mosque De Paris লিখে গুগলে সার্চ করলেই চলে আসবে। এটা Paris এর সবচেয়ে বড় মসজিদ এবং এটা হচ্ছে Paris এই অবস্থিত, ইল-দো-ফ্রান্স ডিপার্টমেন্টের ভিতরে। তো ইল-দো-ফ্রান্স লিখলে, ফ্রান্স, ইল-দো-ফ্রান্স এরকম করে লিখলে এসে পড়বে টোটাল ডিটেলসটা।
তো যাদের যাদের ভালো লেগেছে আমার video টা অবশ্যই তোমরা আমার video টা like দিবা, কমেন্ট করবা। আর এই আমি এখন চলে যাব বাসার দিকে। তারপর আমি বাসার দিকে যাওয়ার আগে একটু সামনে থেকে আবার একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি, এবং ডান পাশে অল্প একটু অংশ বাগানের অংশ বাকি ছিল, সেটাও দেখাবো। এখানে হচ্ছে ঝর্ণা দেয়া থাকে, ঝর্ণা বন্ধ ছিল, ক্লিনিংয়ের কাজ চলতেছিল, এই জন্য বন্ধ করে রাখছে। এই যে বাগানের এই অংশটুকু ভিতরে কাজ হওয়ার কারণে এটা অনেক সুন্দর। এটার ভিতরে এই আছে, ঝর্ণা আছে, অনেক রকমের ছোট ছোট আর কি, দেখতে খুব সুন্দর লাগে, বিভিন্ন কিছু ছিল। সমস্যা নাই, নেক্সট অন্য কোনো ব্লগে শেয়ার করব। এই যে দেখো লেখা লা গ্রান্ড Mosque De Paris. আজকের মতো এখানেই, টাটা বাই।